সাইকেল করে হেরোইন পাচার করার আগেই দুই পাচারকারীকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে ভগবানগোলার এসডিপি উত্তম গড়ায় রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম বালিজানা এলাকার একটি ইটভাটার আশেপাশে তল্লাশি চালায়। সেখানেই সাইকেল করে আসা সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করে তল্লাশি করতেই উদ্ধার হয় 312 গ্রাম হেরোইন। মঙ্গলবার ধৃত দুজনকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নামুন নামুন, আপনার নাম কি? নামুন। হ্যাঁ, নামুন, সাইকেল নামুন।
গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে রানীতলা থানার বালিজানা এলাকার একটি ইটভাটা সংলগ্ন এলাকায় অভিযান চালায় ভগবানগোলা এসডিপিও উত্তম গড়ায় রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ রানীতলা থানার পুলিশ। সেখানে সাইকেল করে আসা সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তাদের কথায় অসঙ্গতি মেলায় তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 312 গ্রাম হেরোইন। ধৃত দুজনের নাম আজিজুল শেখ ও আজিবুল শেখ। দুজনের বাড়ি ইসলামপুরে। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃত দুজনকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ওই দুই ব্যক্তি কোথা থেকে নিয়ে কোথায় হেরোইন পাচার করছিল এবং এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার পুলিশ তদন্ত করছে বলে জানান ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই।
আমাদের সিআই ভগবানগোলা স্যার আছেন, আমাদের এসডিপিও স্যার আছেন।
অ্যাকচুয়ালি আজকে বিকেলবেলাটা ইনফরমেশান আসে, সোর্স ইনফরমেশান, যে দুজন ব্যক্তি ইসলামপুর দিক থেকে রানীতলাতে মাদক দ্রব্য, মোস্ট প্রবাবলি হিরোইন, তারা বিক্রি করতে আসবে। সেই মতো ওসি রানীতলাকে আমি নাকা করতে বলি এবং আমার নিজের একটা টিম পাঠিয়েছিলাম। যৌথ প্রয়াসে আমরা দুজনকে ডিটেন করেছি। তাদের কাছ থেকে 300 গ্রামের বেশি হিরোইন পাওয়া গেছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজনের নাম আজিজুল শেখ, একজনের নাম অজিবুল শেখ। দুজনের বাড়ি ইসলামপুর। আমরা স্পেসিফিক কেস করা হয়েছে এনডিপিএস অ্যাক্টে। তারপর ওদেরকে রিমান্ডে নেব। রিমান্ডে নেওয়ার পর বাকি যা ইনভেস্টিগেশনে যা যা হয় সেগুলো করা হবে।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।